টি A_Report-এ আপনাদের সকলকে স্বাগতম। আমি রয়েছি আমিনুদ্দিন। গতকাল একটি ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। নওশাদ সিদ্দিকী এসপি অফিসের সামনে চমক দিলেন এবং হঠাৎ করতে একটা পুলিশের উপরে রেগে গেলেন। কি কারণে রেগে গেলেন এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। মূলত ঘটনাটি ঘটেছে, বারুইপুরে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী। বারুইপুরে কি কারণে গিয়েছিলেন কয়েকদিন আগে আপনারা খবরটি দেখেছেন, আমিও সোশ্যাল মিডিয়াতে আপনাদেরকে দেখিয়েছি, রিপোর্ট করিয়ে দেখিয়েছি যে বারুইপুরে এক টোটো চালককে কুপিয়ে খুন করার চেষ্টা। রহিম মোল্লা তার বিল্ডার্সের দোকান আছে, তার মন্দির ভাঙার অভিযোগে তাকে বাইশ দিনের মতন জেল খাটতে হয়েছিল। তারই ভাই করিম মোল্লাকে যখন তিনি টোটো চালক তিনি তেনাকে কুপিয়ে খুন করার চেষ্টা করেছে বর্জনবালে আর এস এস এর দলরা। এবং অন্য কোনো অন্য এক টোটোওয়ালা তিনি আসেন, তিনি যখন দেখলেন যে এটা করিম মোল্লা করিম ভাইয়ের টোটো, তখন সে ভালো করে চেক করে দেখে সাইডে একটি বনে করিমকে মেরে একদম কুপিয়ে কুপিয়ে মেরে ফেলা হয়েছে। বর্জনের আর এস এস এর দলরা ভেবেছে যে এরা মরে গিয়েছে, করিম মোল্লা মরে গিয়েছে। তারপরে টোটোওয়ালা তাকে কোনো রকম ধরে তারই টোটো করে তার বাড়িতে পৌঁছিয়ে দেয়। করিম মোল্লা বাড়িতে পৌঁছে দেয় এবং রহিম মোল্লাকে বাইশ দিনের মতন জেল খাটতে হয়েছিল মিথ্যা মন্দির ভাঙার অভিযোগে। এই এইসব এই সমস্ত বিষয়কে নিয়ে নওশাদ সিদ্দিকী সহ এমতাজ জলিল আরো বিভিন্ন নেতৃত্ব বর্গরা তেনারা গিয়েছিলেন ওই বারুইপুরে করিম মোল্লার বাড়িতে সাক্ষাৎ করতে। এই ধরনের যে কথাবার্তা শুনছেন, শুনে সাধারণ একটা মানুষ ক্ষিপ্ত হয়ে যাবে, রেগে যাবে। রেগে গিয়ে মানে রেগে যেয়ে মানুষের ট্যাক্সের টাকায় এসপি অফিস থেকে বিভিন্ন পুলিশ অফিসাররা থানারা চলছে, আর মানুষকে পরিষেবা দিতে পারছে না। এরকমই ধরনের বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে বারুইপুরে। প্রায় তিন মাস ধরে এমন ঘটনা ঘটছে। কখনো স্কুলেতে সংখ্যালঘুদের পড়ানো পড়াতে দিতে দেওয়া হচ্ছে না, আরো বিভিন্ন ধরনের বর্জমল্লীদের আর এস এস এর বিভিন্ন উৎপাত দেখা যাচ্ছে, এমনই তাদের অভিযোগ। এই কারণে মূলত রেগে এমনি ক্ষিপ্ত মানুষ ক্ষিপ্ত হয়ে নওশাদ সিদ্দিকী গিয়েছিলেন এসপি এসপি অফিসের সামনে এবং এসপির সাথে দেখা করতে। তখনই হঠাৎ এক পুলিশ বলে দাঁড়াও। তখন নওশাদ সিদ্দিকী হঠাৎ রেগে যে বলে আমি এখানে দাঁড়াতে এসি না। তারপরে নওশাদ সিদ্দিকী রেগে গিয়েছিলেন। নওশাদ সিদ্দিকী রেগে গিয়ে চমক দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে চমক দিয়েছিলেন এবং তার সাথে সাথ দিয়েছিলেন ইমতাজ ইমতিয়াজ জলিল সহ আরো বিভিন্ন নেতৃত্ববর্গরা এবং তিনাকে তেনার কাছে গিয়েছিলেন। গিয়ে এসপি অফিসের সঙ্গে এসপি অফিসারের সঙ্গে কি কথা হয়েছে, কি জানালেন তারা, শোনাবো আপনাদের।
যে ঘটনা ঘটেছে সে বিষয়টা নিয়ে আমাদের বিস্তর আলোচনা হয়েছে। যারা মূল কালপিট তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, সে বিষয়ে আলোচনা হয়েছে। এসপি সাহেব আশ্বস্ত করেছেন তাদের র্যাডারে আছে, যত দ্রুত সম্ভব তাদেরকে অ্যারেস্ট করা হবে। তিনি এটাও আমাদেরকে বলেছেন, যদি ওই যারা মেল কালপ্রিট তাদের যদি কোনো লোকেশন আমরা পাই সেটাও শেয়ার করতে বলেছে, আমরা গ্রেপ্তার করবো। আমরা এসপি সাহেবকে দুটো বিষয় উত্থাপন করেছি। প্রথমত, এই ধরনের ঘটনা সম্প্রীতির বাংলায় কোনোভাবেই কাম্য নয়, যেটা আমাদের জালাল সাহেব বলিষ্ঠভাবে বলেছেন, যেটা বাংলার ঐতিহ্য নয়, এটাকে বন্ধ করতে হবে। সাথে সাথে আর একটা যেটা আমাদের প্রস্তাব রেখেছি সেটা হচ্ছে, যারা মূল হোতা, যারা প্রতিনিয়ত এই ধরনের ইনসিডেন্ট ঘটিয়ে বেড়াচ্ছে, তাদেরকে কোনোভাবে রেহাই দিলে হবে না।